হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এরাস তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল তোমাকে ভুলিয়া আমি কেমন করে হে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ তুমি বিলিয়ে পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত যে ঝরে হেরা তোমাকে ভুলিয়ামি কেমন করে হেরা তোমাকে ভুলিয়ামি কেমন